দেখো আজকে কী কী বাজার নিয়ে এসছে। শীষ পালংগুলো আজকে খুব ভালো পেয়েছি, একদম বড় বড় গাছ কিন্তু একদম নরম ডাঁটাগুলো। আর এবছর এখনো শীতকাল শেষ হতে যায়, আমাদের কিন্তু শীষ পালং খাওয়া হয়নি। আর এটা এই বালি শাক নিয়ে এসছে, বালি শাক বা মেথি শাক, অনেকে অনেক মানে নামে ডাকে এটা। এটা বোধহয় মেথি শাকই, এই মেথি শাক বলছি, ভেতো শাক, ভেতো শাক নিয়ে এসছে। চারা কি ভেতো শাকই নিয়ে এসছে। এই দেখো ভেতো শাকগুলো আজ খুব ভালো পেয়েছি। আর কি নিয়ে এসছে দেখি, ইস, উচ্ছে, শসা, এটা কি নিয়ে এসছে জানি না। ও এতে মাছ আছে, মাছটা ঢেলে নি। হ্যাঁ, আর এটা বোধহয় কি মাছ, এটা বোঝা যাচ্ছে না, রুই মাছ, রুই মাছ নিয়ে এসছে। রুই মাছটা ছোট জায়গায় ঢেলেছি, মাছটা বেশ ভালো নিয়ে এসছে, টাটকা মাছ একদম, মাছটা জ্যান্তই ছিল। দেখো মাছের তেলটা দেখেই বোঝা যাচ্ছে মাছটা একদম টাটকা। আর কি নিয়ে এসছে কি জানি। ও আর একটু চিকেন নিয়ে এসছে, এই যে চিকেন নিয়ে এসছে। আগে মাছটা ধুয়ে নিই, তারপরে মাংসটা ধোবো। তো আমি যে তোমাদের পালং শাকটা, শীষ পালংটা দেখালাম, সেই শীষ পালং দিয়ে আজকে মাছের ঝোল রান্না করেছি, আর উচ্ছে আলু ভাজা করেছি। দেখো তোমাদের শীষ পালং দিয়ে মাছের ঝোলটা আমি দেখাই, এসো। এটা শীষ পালং দিয়ে মাছের ঝোল। মানে পালং শাকের তো আমি অনেক রকম রেসিপি রান্না করে খেয়েছি, কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি না কীরকম হবে। আর উচ্ছে আলু ভাজা করেছি, আর করেছি একটু পেঁয়াজ পোস্ত। আজকে বেশি কিছু আর রান্না করতে সময় পাইনি, আজকে এই রান্না করেছি। এখনও মেয়ের টিফিন রান্না করব, স্কুল বেরোবে, মেয়ের টিফিনটা করে রেডি হয়ে আবার সেই রোজের মতন আবার বেরোবো। কটা বাসন আছে মেজে নেব, আর তোমাদের সাথে একটু গল্পও করে নেব। বাসন কটা মেজেই মোটামুটি টিফিনটা বসিয়ে দেবো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো, লাইক করো।
হ্যাঁ দাঁড়াও, মেয়ে ডাকছে, শুনে আসছি। জল ওদিকে গরম হয়ে গেছে কড়াই মাজতে মাজতে। আর কি বলতো, স্কুল এখন চলছে ঠিকই, কিন্তু এখন বাচ্চারা সবাই এই বছরের শেষে যেমন খেলা হয়, এদের শুরুতেই হয়ে যায় মানে স্পোর্টসটা। এখন স্পোর্টস নিয়েই ব্যস্ত। এখন তো স্কুল বলতে কি, এখন তো সেভাবে পড়াশোনা চালু হয়নি। টিফিনটা না দিলেও হয়ে যায়, যেহেতু এখন হাফবেলা স্কুল হচ্ছে, কিন্তু তাও খাক না খাক সাথে থাক, সামান্যই করব। আর এমনি এখন জানুয়ারি মাস থেকে অনেক স্কুল চালু হয় না, স্কুল তো সেভাবে চলে না সরস্বতী পুজো না গেলে। তারপরে এখন ছুটির সময় ভাবছি একটু ঘুরতেও বেরোবো। অনেকদিন বিকালে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, দেখি আজকে বিকালে যদি কোথাও বেরোনো যায়। আর এমনি তো এখন মেয়ে তাড়াতাড়ি চলেই আসে, তাড়াতাড়ি বলতে দুটোর পরে ছুটি হয়, চলেই আসে। যদি বিকালে কোথাও নিয়ে যায় ঘুরতে, সবাই মিলে একটু বিকালে ঘুরতে বেরোবো। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, কলটা খুলে চাউমিনটা নামিয়ে ছেঁকে নেবো। চাউমিনটা নামিয়ে গরম অবস্থাতেই অনেকে আছে তেল দেয়, আমার মনে হয় তেলের থেকে একটু যদি ঠান্ডা জলে ধুয়ে নিয়ে যায় সেটা বোধহয় আরও বেশি ভালো। আমি তো কলের জলে ধোয়ার পরও ফিল্টারের নর্মাল জলেও একটু এটাকে ধুয়ে নিই ভালো করে। জল ঝাড়তে ঝাড়তে ডিমটা ভেজে নেবো। তো আমি আবার পরে কথা বলছি। টিফিন রেডি, চাউমিন ভাজা হয়ে গেছে। আর মেয়ে এই যে পেঁয়াজ পোস্ত দিয়ে একটু ভাত খাবে, ভাতটা মেখে দেবো। তো আমরা রেডি হয়ে গেছি, এখন একটু ঘুরু ঘুরু করতে বেরোবো। তো কোথায় যাচ্ছি দেখো, আর চুড়িদারটা কীরকম লাগছে আর আমাকে কীরকম লাগছে অবশ্যই বলবে। আজকেও ছুটির দিনে ভিড় কত দেখো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রবিবার আসলে ছুটির দিন তো, সবাই একটু ঘুরতে বেরিয়েছে।